বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি নতুন একটা খাবার আজকে। আমি Master Chef Edward Munich Germany থেকে, যে যেখানে আছেন দেশে ও বিদেশে, আমি আজকে যে খাবারটা তৈরি করে দেখাবো সেই খাবারটার নাম হলো Ginger Chicken. Ginger Chicken তৈরি করার জন্য আমি এখানে রেখেছি তিনশো পঞ্চাশ গ্রাম চিকেন টুকরো করে কেটেছি, অর্থাৎ ডাইস, পেঁয়াজ কুচি তিনশো পঞ্চাশ গ্রাম, ফ্রেশ জিঞ্জার এক টেবিল স্পুন, আদা রসুন বাটা এক টেবিল স্পুন, হলুদ এক স্পুন, জিরা এক স্পুন, কিচেন কিং এক স্পুন, গরম মশলার পাউডার এক স্পুন, জিঞ্জার পাউডার এক স্পুন, লবণ পরিমাণ মতো রেখেছি। এইগুলি দিয়ে আমি সুন্দর করে একটা সস বানাবো। আর এখানে tomato paste, fresh tomato paste রেখেছি এক কাপ। তো প্রথমে আমি পেঁয়াজটাকে একটা ফ্রাই প্যানের মধ্যে গোল্ডেন ব্রাউন করব। যখন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে আসবে, ধীরে ধীরে আমি অন্য উপকরণগুলি ঢালবো এবং লাস্টের দিকে চিকেন ঢেলে চিকেনটাকে গাঢ় হওয়া পর্যন্ত আমি রান্না করতে থাকবো। সেই পর্যন্ত বন্ধুরা দেখতে থাকুন Master Chef Edward Munich Germany থেকে Ginger Chicken কি করে তৈরি করা যায়। এখন ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমি তেল ঢেলে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, জিঞ্জার ঢেলে দিলাম। সো বন্ধুরা, এখন আমি পেঁয়াজটা ঢেলে দিচ্ছি। কিছু পেঁয়াজ আমি সেভ করব। তো বন্ধুরা দেখতে থাকুন, Ginger Chicken তৈরি হচ্ছে। এখানে আমি বেশি তেমন কোনো উপকরণ ব্যবহার করিনি। এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা প্রয়োজন নেই, কারণ তাহলে কি হবে, জিঞ্জারের পুরো টেস্টটা খাবারের মধ্যে আসবে না। সো বন্ধুরা, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন নেক্সট স্টেপ যেটা আমি করতে যাচ্ছি, আদা রসুন বাটা ঢেলে দিলাম, হলুদ, জিরা, কিচেন কি জিঞ্জার পাউডার, গরম মশলা পাউডার, লবণ পরিমাণ মতো আমি দেব, পাশে রেখেছি, সল্ট আছে ঢেলে দিলাম সামান্য একটু। এখন আমার মশলাটা কষে গেছে, অর্থাৎ আমি এখন যে টমেটোটা আছে টমেটো ঢেলে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সসের কালার অটোমেটিকলি কি সুন্দর চলে এসছে। আমার যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি চিকেনটা ঢেলে দিব। চিকেন ঢেলে এর মধ্যে পানি দেবো এবং রান্না করতে থাকবো আনটিল টু চিকেন গাঢ় হয়ে যাবে। এখন আমার মশলা শুকিয়ে গেছে, তো এখন আমি একটু পানি ঢেলে দিব। এই পানিটা শুকিয়ে গেলেই আমি মাংসটা এর মধ্যে ঢেলে দিয়ে রান্না করতে থাকবো। এখন যেটা আমি করতে যাচ্ছি, আমি বলেছিলাম যে আমি একটা গার্নিশ স্বরূপ একটা খাবার তৈরি করব। এখানে আমি এক কাপ চাল, বাসমতি রাইস, এর মধ্যে দুই মুঠ অর্থাৎ এক এক কাপের মধ্যে এটা হলো ফিফটি পার্সেন্ট আছে রাইস আর বাকিটা রয়েছে ডাল। এটা দিয়ে আমি তৈরি করবো একটা খিচুড়ি। সো বন্ধুরা, আমার মশলা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন যেটা আমি করতে যাচ্ছি, এখন আমি চিকেনটা এই মশলায় ঢেলে দিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসে গেছে। চিকেনটা আমি ঢেলে দেব। আমার মশলাটা যখন একবার শুকিয়ে যাবে, এর মধ্যে আমি পানি ঢেলে দেবো। পানি ঢেলে দিয়ে রান্না করব fifteen to twenty minute until to আমার চিকেন গাঢ় হয়ে যায়। একটু পানি ঢেলে দিলাম যাতে নিচে না লেগে যায়। তো এক চামচ আদা রসুন বাটা ঢেলে দিলাম আমি, যেটা আমি বলেছি আমি খিচুড়ি তৈরি করছি। ভেজিটেবল পাউডার, লবণ, আধা চামচ হলুদ, আধা চামচ জিরা। এখানে চাল আর ডাল আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, ঢেলে দিলাম এক কাপ। দু তিনটা এলাচি এবং সিনামন এবং পরিমাণ মতো পানি। এই পানিটা আমি এক কাপ চালের জন্য দুই কাপ পানি আগেই মেপে রেখেছিলাম। লেবুর রস। বন্ধুরা, আমি কিছুক্ষণের জন্য এটা ঢেকে দিলাম। এই চিকেনটা তৈরি হতে টেন টু ফিফটিন মিনিট আরও লাগবে, সেই পর্যন্ত দেখতে থাকুন। এদিকে আমার খিচুড়ি, ভুনা খিচুড়ি বলতে পারেন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমার খাবার পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে যাবে। সেই পর্যন্ত বন্ধুরা সাথেই থাকুন। বন্ধুরা, আমার চিকেন অলমোস্ট শেষের দিকে, খিচুড়িও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। সেই পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুরা, এই হলো আমার Ginger Chicken. আমি ঠিক এইভাবে পরিবেশন করে থাকি। আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলেও যেতে পারেন, গিয়ে পুরো রেসিপিটা দেখতে পারেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ।